হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সব্বার প্রিয় মিষ্টি Mistimon চ্যানেলে আমার কাছের এবং দূরের সমস্ত বন্ধুদের সুস্বাগত। চলে এসেছি আজকের নতুন এক ডিমের রেসিপি নিয়ে, শাহি স্পেশাল মশলাদার আন্ডা কারি। তাহলে কিভাবে রান্নাটা করি তোমরা দেখতে থাকো, একদম কিন্তু স্কিপ করবে না, তাহলে তোমরা জানতেই পারবে না আমি কিভাবে স্টেপ বাই স্টেপ রান্নাটা করি। তাহলে তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমি ডিমের একটা স্পেশাল রেসিপি বানাবো। তার জন্য ডিমকে বয়েল করে আমি ছালটা ছুলে নিয়েছি, ধনেপাতা কুচি নিয়ে নিয়েছি, এখানে কয়েকটা টমেটো কুচি, দুটো শুকনো লঙ্কা আর বেরেস্তা। আর আমার আছে এই দেখো এখানে তেজপাতা আর গোটা গরম মশলা, এটা আছে কসুরি মেথি, এখানে কিছু শুকনো মশলা আছে, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর এখানে লবণ আছে। আমি কাজু বাদামকে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে রেখে দিয়েছি। এখানে আছে আদা আর রসুন বাটা, এটা হচ্ছে টক দই, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর আমি রান্নাটা পুরো সর্ষের তেলে করব। আর এই কাজু বাদাম, বেরেস্তা আর এইদিকে টমেটো আর শুকনো লঙ্কা আমি একসাথে পেস্ট করে নেব। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি। এই দেখো আমি ডিমের মধ্যে একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ নিয়েছি, একদম হালকা, ঠিক আছে, হালকা করে মাখিয়ে নিয়েছি। এইটা এবার আমি খুব হালকা করে গরম তেলে ভেজে নেব। ওইদিকে দেখো আমার তেলটাও গরম হয়ে গেছে। আমি এই তেলের মধ্যে পেঁয়াজটাকে বেরেস্তা করে নিয়েছিলাম, সেই তেলটাই আমি ইউজ করছি। আমি এবার ডিমটা দিয়ে দিলাম। ডিমটা খুব হালকা করে ভেজে নেব, বেশি এখানে কড়া করে ভাজার দরকার নেই। কেউ যদি চাও এই রান্নাটা হলুদ ছাড়াও রান্না করতে পারো, কিন্তু আমি এই রান্নাটা হালকা হলুদ দিয়ে করব, তাই আমি ডিমটার মধ্যে হলুদ দিয়েছি। ঠিক আছে, ডিমটা ভেজে নিয়ে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, আমার ডিমটা একদম হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। এই দেখো তুলে নিলাম, এর থেকে আর বেশি ভাজা যাবে না। আর এই দিকে আমার এই যে পেস্টটা বানিয়ে নিয়েছি, বেরেস্তা, কাজু বাদামের যে বেরেস্তাটা করবো বলেছিলাম না, সেটা আমি করে নিয়েছি। এবার আমি রেখে দিচ্ছি। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো তেজপাতা, গোটা গরম মশলা। কেউ যদি চাও এখানে তোমরা জিরে ইউজ করতে পারো, কিন্তু আমি দেবো না, তাই দিলাম না। এবার এটা একটুখানি নাড়াতে হবে, একটু ভাজা ভাজা মতো হবে, একটা সুন্দর স্মেল বেরোবে।
হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আদা আর রসুনের পেস্টটা দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম। আদা রসুনটা ভালো করে কষাতে হবে, না হলে আদা রসুনের কাঁচা স্মেলটা পাওয়া যাবে। তাই ভালো করে আদা রসুনটা কষিয়ে নেব। এই দেখো আমার আদা রসুনটা ঠিক মতো করে কষানো হয়ে গেছে, কাঁচা স্মেলটাও চলে গেছে। এই পর্যায়ে আমি যে বেরেস্তা কাজু যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম আর টমেটো, সেইটা আমি এর মধ্যে, আর এতে আমি শুকনো লঙ্কাও দিয়েছিলাম, সেইটা আমি দিয়ে দেবো মশলাটা। এটা দিয়েই গ্রেভিটা হবে। এক সুন্দর স্মেল বেরোচ্ছে। বেরেস্তাটা পেস্ট করলে কাজু দিয়ে টমেটো দিয়ে এত সুন্দর একটা স্মেল বেরোয় না, কি বলবো। এইটাকেও ভালো করে কষাতে হবে একদম। এইবার আমি এর মধ্যে যে শুকনো শুকনো মশলাগুলো রেখেছিলাম ওইগুলো দিয়ে দেব। প্রথমে আমি দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। এইগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু জল দিতে হবে, কারণ কি তলাতে লেগে যাচ্ছে। আর যে মশলা ধোয়া জলটা ছিল ওটা একটু দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, আমার সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেছে। দেখো এইবার আমি কসুরি মেথিটা দিয়ে দিলাম। তোমরা যদি চাও ডাস্ট করেও দিতে পারো, কিন্তু আমি এইভাবে দিলাম। একটুখানি আমি চিনি অ্যাড করব, রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হবে। তোমরা যদি চাও তোমরা স্কিপ করতে পারো। এই দেখো মশলাটা আমার সুন্দর কষানো হয়ে গেছে। এই সময় আমি গ্যাসটা বন্ধ করে দেব। আমি কিছুক্ষণ গ্যাসটা বন্ধ করে রেখেছি, আর একটু সামান্য জল এর মধ্যে দিয়ে দেব, কারণ কি কড়াইতে গরম আছে তো, আর ঠান্ডা জলটা দিলাম, তাতে ব্যালেন্সটা মেনটেন হবে। আর এবার আমি ফেটানো টক দইটা দেবো। অনেক সময় গরম পেয়ে টক দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য আমি গ্যাসটা অফ করে দিয়ে টক দইটা দিচ্ছি। যে টিপসগুলো আমি বলছি সেগুলো একটুখানি মেনটেন করে করো, তাহলে দেখবে রান্নাটায় কোনো অসুবিধা হবে না। ভালো করে আমি মিলিয়ে নেব। এই দেখো বন্ধুরা, এই রান্নাটা করার সময় একটু একটু জল দিতে কারণ মশলাটা অনেকটা আছে তো, এই গ্রেভিটা মোটা হয়ে থাকবে, এই জন্য একটু জল দিতে হবে, না হলে কড়াইতে লেগে যেতে পারে। আর এই গ্রেভিটা খুবই একটু মোটা মোটা টাইপের হবে, একদমই পাতলা হবে না এই রান্নাটা। এই পর্যায়ে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভালো করে নাড়িয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমার মশলাটা সুন্দর হয়ে কষানো হয়ে গেছে, ফুটছে, চারদিক থেকে তেলও বেরিয়ে গেছে। এই পর্যায়ে একটা আমি সিক্রেট জিনিস দেবো, যেটা তোমাদের আমি উপকরণে বলিনি। কি বলতো, আমার এই গ্রেভিটার জন্য আমার একটু দুধ লাগবে, তাই আমি দুধ দিয়ে দিলাম। এই দেখো, এই সময় আমি গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়েছি। বেশি আঁচে বা বেশি ফুটলে দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে মশলার মধ্যে, তাই একদম আমি গ্যাসের আঁচটা কমিয়ে দিলাম। একটু গরম হয়ে গেলে, যখন মশলার সাথে দুধটা অ্যাডজাস্ট হয়ে যাবে, তখন একই টেম্পারেচার হয়ে গেলে আমি গ্যাসের আঁচটা আবার বাড়িয়ে দেবো। হয়ে গেছে, এবার আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, আমার গ্রেভিটা একদম সুন্দর হয়ে ফুটতে শুরু করেছে। এইবার আমি যে ডিমগুলো ভেজে রেখেছি ওইগুলো আমি দিয়ে দেবো। আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট, আর একটু ফুটে গেলেই আমি নামিয়ে নেব। বন্ধুরা, ডিমের এটা একটা স্পেশাল রেসিপি, আমি স্পেশালভাবে বানালাম। একজন বন্ধু আমাকে কম কমেন্ট বক্সে জানিয়েছিল ডিমের একটা স্পেশাল কোনো রেসিপি বানিয়ে শেয়ার করতে, তাই আমি আজকের বানালাম। আমার নামটা এই মুহূর্তে মনে নেই, কিন্তু একজন দিদি আমাকে বলেছিল একটা স্পেশাল ডিমের রেসিপি বানাতে। তোমরা এই রান্নাটা পোলাও, ফ্রাইড রাইস, গরম ভাতে, রুটি, পরোটা সবার সাথেই খেতে পারো। জাস্ট রান্নাটা জমে যাবে। আর দেখতেও কত সুন্দর হয়েছে দেখো, কালারটাও কত সুন্দর হয়েছে, খেতেও তেমন টেস্টি টেস্টি হয়। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমার ইয়ামি ইয়ামি স্পেশাল আন্ডা মশলা কারি একদম রেডি। আমি সার্ভ করে নিয়েছি বোলের মধ্যে। দেখো দেখতে কেমন লাগছে, ক্যামেরার সামনে নিয়ে আসছি আমি। দেখো দেখতে কেমন ইয়ামি ইয়ামি লাগছে না, আর টেস্টও তেমনই সুন্দর হয়েছিল বন্ধুরা। তোমরা বাড়িতে একবার প্লিজ ট্রাই করে দেখো, দেখবে তোমাদের খুব ভালোই লাগবে। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধুরা আছো তারা তো আমাকে সাপোর্ট করছো, সব সময় আমার পাশে আছো। কিন্তু যারা নতুন বন্ধুরা আসছো আমার চ্যানেলে ভিজিট করতে, প্লিজ তোমাদের রিকোয়েস্ট করছি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো আর বেল আইকন অবশ্যই প্রেস করো, কারণ কি আমি নতুন কোনো ভিডিও দিলে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকে তোমাদের থেকে বিদায় নিলাম, ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা কি করবে, সব সময় ভালো থাকবে আর হাসতে থাকবে। টাটা।